তাছাড়া তো আমার বর জানো তো আমাকে বিয়েতে থার গিফট করছে।
ও বাবা, কি করে গো তোমার বর?
ওই তো আলমের অ্যাসিস্ট্যান্ট।
কোন আলম?
ইমা তুমি জানো না, হিরো আলম।
ও হিরো আলমের অ্যাসিস্ট্যান্ট তোমার বর?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম। তুমি এত তাড়াতাড়ি আমাকে শাড়ি পরে রেডি করিয়ে দিলে, আমার না শাড়ি পরলে খুব গা গোলায়। একটু আস্তে আস্তে মোছো, আমার স্কিনটা তো খুব নরম বলো। জানো তো দিদি, আমার পাপা না আমাকে অনেক কিছু গোল্ডের জিনিস দিচ্ছে।
কি কি দিচ্ছে?
আসলে মাথার মুকুট থেকে শুরু করে পায়ের নুপুর পর্যন্ত সব। আমার হাজবেন্ড অনেক ইউনিকভাবে আসবে, মানে সবাই তো কারে করে আসে, আমার হাজবেন্ড না প্লেনে করে আসবে।
হুম। ও আমি ভাবলাম ইউনিকভাবে বলতে হয়তো শাড়ির পিঠে করে আসবে, এটা বলতে চাইলে।
ইমা দিদি, তুমি ব্রাশ দিয়ে ঝাড়ছো কেন? তুলো নেই?
তাহলে কি দি?
তুলো দিয়ে একটু ঝেড়ে দাও না, আমার স্কিনটা খুব নরম।
তাহলে ওয়াও, কি সুন্দর গো শাড়িটা, ভীষণ সুন্দর। কোথা থেকে নিয়েছো?
খুব সুন্দর তাই না?
হুম, ভীষণ সুন্দর।
আসলে আমার পাপা এটা খুব বড় একটা মল থেকে এক্সক্লুসিভ কালেকশন শুধুমাত্র আমার জন্য অর্ডার দিয়ে বানিয়েছে।
কত পড়েছে গো শাড়িটা?
বেশি না, ওই 1.5 লাখ টাকা মতন।
ও মাই গড, 1.5 লাখ টাকা!
হ্যাঁ।
তো হাতে যে ওই ফিঙ্গার রিংটা পড়েছে ওটা কি রুম্পা জুয়েলারি?
রুম্পা জুয়েলারি আবার কি গো? এটা গোল্ডের। ছাড়া তো আমার বর জানো তো আমাকে বিয়েতে থার গিফট করছে।
ও বাবা, কি করে গো তোমার বর?
ওই তো আলমের অ্যাসিস্ট্যান্ট।
কোন আলম?
ইমা তুমি জানো না, হিরো আলম।
ও হিরো আলমের অ্যাসিস্ট্যান্ট তোমার বর?
হ্যাঁ। আমার পাপা না আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। আমি আমার পাপার একমাত্র মেয়ে তো, ওই জন্য।
তাহলে তো বিয়ের সময় খুব কষ্ট হবে বিয়ে দেওয়ার পর।
হ্যাঁ সে তো হবেই, কিন্তু সেরকম একটা কষ্ট হবে না, কারণ বিয়ের পর তো আমি আমার বরকে নিয়ে পাপার কাছে এসেই থাকবো।
পাপার কাছে এসেই থাকবে বরকে নিয়ে?
হ্যাঁ, ও মা, কথা তো সেরকমই হয়েছে আমাদের সাথে।
ও আচ্ছা।
ফোন করেছে। হ্যাঁ পাপা, এই তো হয়ে গেছে, আর কতক্ষণ লাগবে গো?
আর 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে, তুমি অলরেডি রেডি আছো।
ওকে ওকে, তুমি মামামকে পাঠিয়ে দাও, আমার হয়ে গেছে বাবা। হ্যাঁ পাঠিয়ে দাও এক্ষুনি, রাখছি। মামাম তুমি এসেছো? দিদিভাইটা আমাকে কি সুন্দর সাজিয়ে দিয়েছে দেখো। বেবি তোমাকে কত সুন্দর লাগছে আমার বিয়ের শাড়িটা পরে, খুব সুন্দর লাগছে তোমাকে।
এটা কাকিমা আপনার বিয়ের শাড়ি, ও যে বললো 1.5 লাখ টাকা দাম নিয়েছে শাড়িটার।
এই তুই আমাকে বলবি তোমাকে যে তুই এই বলেছিস এটা 1.5 লাখ টাকা দাম। চল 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 এখানে চলো তাড়াতাড়ি চলো তো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, চাপাবাজি করা, শুধু চাপাবাজি। মেকআপ আর্টিস্টদের কত কিছু সহ্য করতে হয়, এরকম চাপাবাজি ক্লায়েন্টও আমাদেরকে হ্যান্ডেল করতে হয়।